আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন সারা দেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলছে এবং বিএনপি লোকজন আওয়ামী লীগের সাথে মিলেও অনেক জায়গায় চাঁদাবাজি করছে এবং বিএনপির লোকজন আওয়ামী লীগকে সেভ করার জন্য কাজ করছে, তাদেরকে পুনর্বাসনের জন্য কাজ করছে। সারা দেশে একই চিত্র। আওয়ামী লীগ, বিএনপি তারা একই গোয়ালের গরু বা চোরে চোরে মাসতুতো ভাই বা একই সংসারের একই ফ্যামিলির একই বাবার সন্তান, হৃদয়ের সাথে হৃদয়ের সম্পর্ক তাদের। আমরা বলছি না মানুষের সাথে শত্রুতা করতে হবে যারা মানুষ, কিন্তু যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা সন্ত্রাস করে দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায়, দেশের সম্পদ বাহিরে পাচার করে, যারা দেশের হাজার হাজার মানুষকে গুম করেছে, মেরে ফেলেছে, তাদের সাথে তাদের এত হৃদ্যতা, এত ভালোবাসা, এত আন্তরিকতা কিভাবে থাকতে পারে? আমরা আওয়ামী লীগ বিএনপিকে দেখি সারা দেশেই তারা এক হয়ে গেছে। অনেক আওয়ামী লীগ বিএনপিতে যোগ দিচ্ছে এবং অনেক আওয়ামী লীগ পালিয়ে আছে বিএনপির শেল্টার নিয়ে। অনেকে দেশ বর্ডার ক্রস করেছে, দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা পেয়েছে বিএনপির কাছ থেকে। এবং বিএনপির কোনো এক নেতার সাথে সম্প্রতি কথা বলেছিলাম আমি, তিনি বললেন যে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা বললেন যে আমরা বিভক্তি চাই না, বোঝাতে চাচ্ছে আওয়ামী লীগের সাথে শত্রুতা চায় না। ভেরি ইন্টারেস্টিং কথা, বিভক্তি চায় না। আমি নিজে কথা বলেছি সিলেটের একজন নেতার সাথে, সিলেটের একজন আওয়ামী লীগ সন্ত্রাসী অত্যন্ত বেপরোয়া বিএনপির নেতাদের সাথে নিয়ে, তার বিরুদ্ধে গ্রামবাসী অভিযোগ দিচ্ছে, থানায় মামলা দিচ্ছে, ইউএনওর কাছে যাচ্ছে, সকলকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলতেছে বিএনপির লোকজনের কাছে। বিএনপির লোকজন টাকা পয়সা খেয়ে তাকে ফেরেস্তার সার্টিফিকেট দিয়ে দিচ্ছে সেই আওয়ামী লীগের সন্ত্রাসীকে। নারী ধর্ষণ, জমি দখল, চাঁদাবাজি, কৃষকদের কাছ থেকে বেশি করে ধান নেওয়া, সেচের, আপনারা জানেন কৃষি অফিস থেকে লিজ নিয়ে পানি সেচ দিচ্ছে।
তো আওয়ামী লীগের লোক হয়েও সে টেন্ডার পেয়েছে। 19 কেজি ধান নেওয়ার কথা একজন কৃষক থেকে, সে পেয়েছে। সে নিচ্ছে কৃষক থেকে, হাজার হাজার কৃষক থেকে 2 মণ 3 মণ করে ধান নিচ্ছে জোর জবরদস্তি করে। খুলনার এরশাদ শিকদার যেভাবে একটি সন্ত্রাসী আস্তানা কায়েম করেছিল খুলনা শহরে, ঠিক হবিগঞ্জের, সিলেটের হবিগঞ্জের লাখাই উপজেলার রোহিতনশী গ্রামে মেম্বার মহিবুর রহমান, সে মেম্বার ছিল এক সময়, আতঙ্ক সেই এলাকায়, দুইটা ওয়ার্ডে তার রাজত্ব চলছে। যখন তখন মানুষকে হাত পা ভেঙে দেওয়ার কথা বলে। তো এই চিত্র শুধু এক জায়গায় না, সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোকজন বিএনপির সাথে মিলে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, জমি দখল, চাঁদাবাজি ইত্যাদি অপরাধে জড়িত। তারা মনে করতেছে বিএনপি আওয়ামী লীগ আমরা একই জাতের, একই গোষ্ঠীর, আমাদের যে এই ইনকাম, এটা যদি তৃতীয় কোনো শক্তি সরকারে আসে, রাষ্ট্র ক্ষমতায় আসে, সব বন্ধ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। তারা আতঙ্কে আছে। তাদের সুবুদ্ধির উদয় হোক, আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।